কি অপরূপ ভিউ ভাই। এই যে আমাদের ওই নিচে যেতে হবে, আর আমরা ওই মেঘ এখন এই জাস্ট দশ সেকেন্ডে মেঘগুলো চলে আসলো। আমরাও কিন্তু মেঘের ভিতর দিয়ে যাচ্ছি জাস্ট। আমরা দার্জিলিং থেকে তো ফাইনালি আমরা বের হয়ে গেলাম শিলিগুড়ির উদ্দেশ্যে। আর <clears throat> কালকে রাতে তেমন একটা বৃষ্টি ছিল না, বাট আজকে সকাল থেকে প্রচুর বৃষ্টি। তো প্রথমে ভাবলাম যে কি করা যায়, বাইকটা দুইটার সময় আমাদের জমা দিতে হবে, এখানে তো বসে থাকলে আর হবে না, তাই না? তো সকালবেলা উঠে এই যে রং বেরঙের প্লাস্টিক রেইনকোট, যেগুলো ওয়ান টাইম ইউজ না, বাট খারাপ না, ভালোই আছে, এগুলো কিনে নিলাম প্রথমে। সকাল থেকে বৃষ্টি থামতেছেই না, এখন উপায়ন্তর না দেখে এই যে রেইনকোট নিলাম, একশো বিশ তিরিশ রুপি করে নিল একটা করে রেইনকোট। আর আজকে আমাদের প্ল্যান হচ্ছে আমরা এখন যাব হচ্ছে কার্শিয়াংয়ে। কার্শিয়াংয়ের ওখানে আর হচ্ছে গিদা পাহাড়, দেন আরেকটা স্পট, মানে মোট তিনটা স্পট আমরা ঘুরবো। পাহাড়ের বৃষ্টি জানেনি, এটা থামার কোনো নাম গন্ধ নাই, আবার এটা যে কখন শুরু হবে এটারও কোনো নিশ্চয়তা নাই। এই যে ট্রাম লাইনটা দেখতে পাচ্ছেন, এটা দিয়েই মূলত টয় ট্রেন আমরা যেটা বিখ্যাত, মেবি টয় ট্রেনটা এইখানেই শুধুমাত্র জ্যান্ত আছে, আদারওয়াইজ সব জায়গার টয় ট্রেনই বন্ধ হয়ে গেছে। টয় ট্রেন কালকে রাতে যখন আসতেছিলাম, রাতে আমরা দেখতে পাইছি, সকালবেলা হয়তো বা যদি ভাগ্য ভালো থাকে তাহলে দেখতে পারবো, আদারওয়াইজ কোনোভাবেই আর পসিবল না। ফাইনালি আমরা চলে আসলাম I love Kurseong যে লাভ পয়েন্ট সে জায়গায়। অ্যান্ড পিছনের ভিউটা জাস্ট দেখুন, ও মাই গড। এই যে আমাদের ওই নিচে যেতে হবে, আর আমরা ওই মেঘ এখন এই জাস্ট দশ সেকেন্ডে মেঘগুলো চলে আসলো। ওই যে গাড়ি যদি দেখতে পাচ্ছেন কিনা, এই উপর থেকে আমরা নামলাম। আর ডাউহিল হচ্ছে একদম উপরে, ওই যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে মূলত ডাউহিল বলে। আর এই তো নিচ দিয়ে এই যে এই রাস্তা দিয়ে নামতে হবে, মানে অসাধারণ ভিউ। দেখেন মেঘগুলো আমাদের কত কাছে, এই দেখেন এই যে এই গাড়িগুলো নামতেছে, অসাধারণ। তো I love Kurseong এর যে ভিউ পয়েন্ট, সেখানের পাশেই যে দোকানটা, ওখান থেকে এখানে কিন্তু একটা বিখ্যাত ম্যাগি পাওয়া যায়। এই জন্যই মূলত আমরা দাঁড়াইছি ম্যাগি খাওয়ার জন্যে। এরকম একটা প্লেসে ম্যাগি খাওয়ার মজাটা কেমন হবে বলেন, জাস্ট অসাধারণ। হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। কালকে রাতে আমরা যে হোমস্টেতে ছিলাম, সেই হোমস্টেতে আমাদের পার পার্সন পাঁচশো রুপি করে নিছে। অ্যান্ড রাতে আমরা একটা পরোটা না রুটি অ্যান্ড দার্জিলিংয়ের অর্গানিক একটা সবজি প্লাস ডিম দিয়ে রাতেরটা সেরে ফেলছি খাবার। এই দেখেন কি অপরূপ ভিউ ভাই, এত উপরে আছি, মেঘগুলো দেখলেই মনে করেন ভয় লাগতেছে খালি, কি মেঘের অবস্থা।
আমরাও কিন্তু মেঘের ভিতর দিয়ে যাচ্ছি, জাস্ট ভিজুয়াল দেখা যাচ্ছে, that's why বুঝতে পারছি না যে এখানে মেঘ আছে, বাট মেঘ কিন্তু আছে। তো আমাদের বাইক দুটো ফাইনালি ওরা টেস্ট রাইড দিল অ্যান্ড দেখলো কোনো রকমের সমস্যা নেই। আজকের ভিডিওটি এই পর্যন্তই। একদিনের জন্য বাইক রেন্ট নিয়ে আমরা কীরকম এক্সপিরিয়েন্স করলাম, কীরকম আনন্দ করলাম বা কীরকম স্পোর্ট দেখলাম সেটা আপনারা দেখতে পেলেন। আশা করি আপনাদের, আমি একটা ইনফরমেশন ভিডিও বা ইনফরমেটিভ ভিডিও বানাবো, প্রত্যেকটা খরচ প্লাস কোথায় কোথায় যাবেন এগুলো নিয়ে। তো এই ব্লগটি এই পর্যন্তই শেষ করে দিচ্ছি। পরে ইন্টারন্যাশনাল ট্যুর কোথায় হবে একটা কমেন্ট দিয়েন অ্যান্ড দোয়া করবেন আমার জন্যে। টিল now, আসসালামু আলাইকুম।